আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? এই মুহূর্তে আমি আছি রংপুর শাপলা চত্বর। আমার পিছনে হচ্ছে রংপুর শাপলা টকিজ। আমি আসছি হচ্ছে মাত্র নিরানব্বই টাকার এই প্লেটারটা ট্রাই করার জন্য। এটা কোথায় পাবেন? এটা পাবেন হচ্ছে ফুডিস অ্যান্ড গুডিস। আমি এই মুহূর্তে আছি ফুডিস অ্যান্ড গুডিসের নিচে। এটা হচ্ছে ফুডিস অ্যান্ড গুডিসের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে যাব, উপরে যেয়ে এখানকার খাবারগুলো ট্রাই করবো। তো চলেন উপরে যাওয়া যাক। এই হচ্ছে আপনার রেস্টুরেন্টের ভিতরের অবস্থা। এখানে বসার জন্য অনেকগুলো চেয়ার টেবিল আছে, সঙ্গে আপনি চাইলে বার্থডে এখানে সেলিব্রেট করতে পারবেন। এই যে একটা দোলনার মতো আছে যেখানে আপনি বসে বসে খেতে পারবেন, যেটা হয়তো আপনাকে অতটা স্বস্তি দিবে না। তাছাড়া মোটামুটি অনেক স্পেস আছে বসার জন্য। আচ্ছা, আমি এখানে একশো টাকার যে প্যাকেজটা ছিল এটা নিছি। আসলে এটা একশো টাকা না, এটা নিরানব্বই টাকা, বাট আমি একশো টাকা বলতেছি। যারা হয়তোবা একজন দুজন আসবেন তাদেরকে একশো টাকা দিয়ে এটা নিতে হবে, এক টাকা দুই টাকা তো আপনি ফেরত নিবেন না। তো যাই হোক, একশো টাকাই ধরে নেন। এটা নিরানব্বই টাকা প্যাকেজ। এখানে আপনার রাইস আছে, তারপরে হচ্ছে প্লেন সবজি আছে, মানে ভেজিটেবল যেটা, তারপরে চিকেন কারি আছে, আর হচ্ছে দুই পিস আপনার চিকেন ফ্রাই আছে, আর একটা টমেটো সস আছে। তো রাইসটা হচ্ছে এটা একটু দেখি কাছ থেকে দেখাই। রাইসের পরিমাণ ঠিকঠাক আছে। এটা হচ্ছে আপনার এগ ফ্রাইড রাইস, ঠিক আছে। এগের পরিমাণ চোখে খুব একটা দেখতেছি না, মুখে দেই চলেন কি অবস্থা। বিসমিল্লাহ। রাইসের মধ্যে আপনার বিভিন্ন ধরনের সবজি আছে, যেমন এখানে আপনার বাঁধাকপি দেখা যাচ্ছে, আরও সবজি আছে, গাজর আছে, আর ডিম দেয়া আছে। রাইসের পরিমাণ একজনের জন্য ঠিকঠাক আছে, আর রাইসের স্বাদটা মুখের মধ্যে ভালো লাগতেছে। একটু ভেজিটেবল ট্রাই করি, ভেজিটেবল অনেক কম পরিমাণে দেওয়া আছে। চলেন, এই যে এই ভেজিটেবলটা খাওয়ার পর খুব একটা হয়তো আপনার ভালো লাগবে না। এবার আমরা চিকেন কারি যেটা আছে এটা ট্রাই করব। চিকেনের কারির মধ্যে আপনার প্রায় আট দশ পিস চিকেন আপনি পাবেন। এটা মোটামুটি চিকেনের পরিমাণ বেশি, কিন্তু মুখের মধ্যে আপনার খুব ভালো একটা স্বাদ তৈরি করবে এরকম না। চিকেন ফ্রাইটা একদম গরম, চলেন এবার এটা ট্রাই করি। এটা হচ্ছে আপনার যে পাকিস্তানি মুরগিগুলো হয় ওইটা দিয়ে চিকেন ফ্রাইটা তৈরি করা। চিকেন ফ্রাইটা খেতে মজা আছে। একটু রাইস ট্রাই করি চিকেন ফ্রাই দিয়ে।
আপনার যদি সস লাগে আপনারা খেতে পারেন, আমি সস খাবো না। আমার কাছে এই প্যাকেজটা মোটামুটি চলে এইরকম মনে হয়েছে। চিকেন ফ্রাইটা ভালো আছে, রাইসটা ভালো আছে, সঙ্গে চিকেন কারিটাও মোটামুটি খাওয়া যায়। সব মিলে প্যাকেজটা ট্রাই করা যায় মাত্র নিরানব্বই টাকা দিয়ে। এখানে এসে প্যাকেজটা ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। এই প্যাকেজটা ট্রাই করা থাকলে প্যাকেজটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। পেজটা ফলো করে না থাকলে পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।